আসসালামু আলাইকুম। বাংলাদেশ সামরিক শক্তিতে বিশ্বে কোন স্থানে আছে এবং পজিশনটা কি? এটা একটা সংবাদ এসছে যে বাংলাদেশ দুই ধাপ এগিয়েছে। আগে সাঁইত্রিশতম জায়গায় আমরা ছিলাম, এবার সেটা পঁয়ত্রিশতম জায়গায় এসেছি, অর্থাৎ উন্নতি ঘটছে। কারণ পৃথিবীর পয়লা নম্বরে যে আছে সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা। আমেরিকা হলো এক নম্বরে, দুই নম্বরে আছে রাশিয়া, তিন নম্বরে চীন, চারে আছে ভারত, পাঁচে উঠে আসছে দক্ষিণ কোরিয়া, আর ছয়ে আছে মানে যুক্তরাজ্য, যেটাকে আমরা মানে ব্রিটেন বলি, আর সপ্তম স্থানে ফ্রান্স এবং অষ্টম স্থানে হলো জাপান, নবম স্থানে হলো তুরস্ক, দশম স্থানে হলো ইটালি, আর ওদিকে বারোতম স্থান নিয়ে আছে পাকিস্তান, আর বাংলাদেশের নিচে আছে নেদারল্যান্ড ছত্রিশতম, মিয়ানমার সাঁইত্রিশতম, আর নরওয়ে আছে আটত্রিশতম, পর্তুগাল উনচল্লিশতম। এই তাহলে এই যে ক্রাইটেরিয়াটা নির্ধারণ করা, অবস্থান নির্ধারণ করা, এটা কে করে? এটা করে যে গ্লোবাল ফায়ার পাওয়ার, যেটা জিএফপি, গ্লোবাল ফায়ার পাওয়ার, অর্থাৎ বিশ্বের কোন কোন দেশ কখন কিভাবে এগিয়ে যাচ্ছে সেটার একটা বিচার বিশ্লেষণ করে এই র্যাঙ্কিংটা করা হয়। এবং এই র্যাঙ্কিং করতে গিয়ে আপনার অনেকগুলো বিষয় মানে বিবেচনায় আনতে হয়। তা এই যে তালিকাটা প্রণয়ন করা হয় এক দুই তিন করে, সেটা হলো এই বিশ্বের অনেকগুলো দেশ আছে, কিন্তু তার মধ্যে একশো পঁয়তাল্লিশটি দেশকে বিবেচনায় নিয়ে এই তালিকাটা করা হয়। সেখানে ষাটটিরও বেশি ক্রাইটেরিয়া উপাদান, অর্থাৎ ষাটটি ক্রাইটেরিয়া আছে যে কোন কোন ক্রাইটেরিয়ার মধ্যে যদি তারা থাকে তাহলে সেটা মানে উন্নয়ন হতে পারে অথবা অবনতি হতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় যে বিবেচনা করা হয় যেমন সামরিক ইউনিটের সংখ্যা কত, তারপর আর্থিক অবস্থাটা কি ওই দেশের, লজিস্টিক সক্ষমতা কি আছে, কিংবা ভৌগোলিক পরিস্থিতি, ভৌগোলিকভাবে ওই রাষ্ট্রটা মানে কতটুকু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে কিংবা যুদ্ধ বিগ্রহের ক্ষেত্রে কতটুকু গুরুত্বপূর্ণ, সেগুলি বিবেচনায় নিয়েই কিন্তু এই তালিকাটা প্রণয়ন করা হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যে দুই ধাপ এগিয়ে যাওয়া, এটা অবশ্যই একটা ভালো লক্ষণ। আমরা গত ইয়েতে মানে বছর পর্যন্ত যেই জায়গায় ছিলাম সেটা ছিল সাঁইত্রিশতম, সেই জায়গাটা এখন মানে মিয়ানমারের অবস্থান। মিয়ানমার সেই সাঁইত্রিশে আছে, আর আমরা এগিয়েছি দুই ধাপ, অর্থাৎ পঁয়ত্রিশে আমরা আছি।
কিন্তু একটি জিনিস আমার ভাববার মতন একটু মানে বিষয় এসে দাঁড়িয়েছে, সেটা হলো যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পরে আমরা দেখেছি যে দক্ষিণ কোরিয়ার লোকজন আমাদের দেশে এসে কাজ করত। তিতাস গ্যাসের যে পাইপগুলো বসানো হতো সেই পাইপগুলো তারা তখন বসিয়েছে। তখন আমরা দেখেছি যে দক্ষিণ কোরিয়ার কি অবস্থা ছিল। দক্ষিণ কোরিয়ার অবস্থা কিন্তু তখন আমাদের মানে তদানীন্তন পাকিস্তানের থেকে নিচে ছিল। কিন্তু সেই দক্ষিণ কোরিয়া এই অস্ত্রশস্ত্রে এবং সামরিক শক্তিতে এখন আছে আপনার পঞ্চম স্থানে, পঞ্চম স্থানে আছে, পাকিস্তানের উপরে আছে, জাপানের উপরে আছে, এই পঞ্চম স্থানে আছে আপনার দক্ষিণ কোরিয়া। কিন্তু আমাদের এই সামরিক শক্তিতে আমরা এখন আছি পঁয়ত্রিশতম। আমাদের তো আসলে আরও এগিয়ে থাকার কথা ছিল, কিন্তু আমরা কেন পারছি না? না পারার মূল কারণ হলো আমাদের রাজনীতিক স্থিতিশীলতা এবং রাজনীতিবিদদের যে কৌশল প্রয়োজন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে আর্থিক ব্যবস্থাপনা, ব্যবসা বাণিজ্য এবং দেশের অর্থনীতিকে মজবুত করা, এই দিকটা আসলে কখনোই কোনো সরকার চেষ্টা করেনি। সবাই চেয়েছে যে কোনো রকমভাবে দেশ শাসন করা কিংবা ক্ষমতায় থেকে যাওয়া, আর ক্ষমতায় কীভাবে থাকা যায় সেটার মেকানিজম করা। কিন্তু একটা দেশ বাঁচলে যে তার স্বাধীনতা বাঁচবে, সার্বভৌমত্ব বাঁচবে, মানুষ বুক ফুলিয়ে চলবে, মানে আশেপাশের দেশগুলো আমাদেরকে কুর্নিশ করবে, সালাম দিবে, ভয় পাবে, সেই রকম একটি মানসিকতা আমাদের রাজনীতিবিদদের মধ্যে এই তিপ্পান্ন বছরে দেখিনি, এখনও দেখি না, আগামীতে জানি না সেরকম সরকার আসবে কি না যারা সামরিক দিক থেকে এই বাংলাদেশটাকে আরও এগিয়ে নিতে পারে, আমরা থাকতে পারি যাতে তিন চার পাঁচের মধ্যে থাকতে পারে, এরকম অবস্থা আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে। সেই চেষ্টার জন্য আমাদের অনেকগুলো উপকরণ কিন্তু এখানে কাজ করে। তার মধ্যে সবচেয়ে সবচেয়ে শক্তিশালী উপকরণ হলো অর্থনীতি। তাই অর্থনীতি বুনিয়াদ যদি মজবুত হয়, ভিত্তিপ্রস্তর যদি মজবুত হয় এবং এই আঠারো কোটি মানুষকে যদি কাজে লাগানো যায়, বেকারত্বকে যদি শূন্যের কোটায় নিয়ে আসা যায়, শিক্ষা ব্যবস্থাকে যদি একদম আধুনিকায়ন করা যায়, পেশাভিত্তিক এবং কর্মভিত্তিক মানে শিক্ষাকে যদি বাস্তবায়ন করা যায়, আর মিল কারখানা ইন্ডাস্ট্রিতে দেশটাকে যদি ছেয়ে ফেলানো যায়, বৈদেশিক বিনিয়োগ যদি বেশি বেশি করে দেওয়া যায়, দেশের মানুষের মধ্যে সততা যদি আনা যায়, তারপরে অফিস আদালত থেকে শুরু করে রাজনীতিবিদদের মধ্যে যে দুর্নীতি প্রবণতা, সরকারের কিংবা দেশের টাকা লুটপাট করার মানসিকতা, কিংবা সরকারি কর্মচারীদের যে লাল ফিতার দৌরাত্ম্য, ফাইলবন্দি করে আটকে রেখে মানে উৎকোচ গ্রহণ করা, সুবিধা ভোগ করা, এই সমস্ত যদি বন্ধ করা যায়, তাহলে বাংলাদেশের সামরিক ক্ষেত্রে আস্তে আস্তে অগ্রসর হওয়া সম্ভব। তারপরে নিজস্ব ব্যবস্থাপনায়, নিজস্ব কল মানে কারখানায় যে এই যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি তৈরি করা, এগুলি করে, যেমন গাজীপুরে আমাদের আছে বিশাল, এটাকে আধুনিকায়ন করা যায়, এখানেই আমাদের প্লেন তৈরি করা যায়, এখানেই আমাদের ট্যাঙ্ক তৈরি করা যায়, এখানে মিসাইল, এখানে অর্থাৎ প্রযুক্তি ক্ষেত্রে এবং সামরিক সরঞ্জাম নতুন নতুন উদ্ভাবনের ক্ষেত্রে নতুন কিছু উদ্ভাবনী শক্তি সম্পন্ন ছেলে মেয়ের খুব প্রয়োজন। সেটা হলো যে প্রযুক্তির উন্নয়ন আমাদের খুব দরকার। তাই এই ক্ষেত্রে যদি আমরা এই শিল্পটাকে ডেভেলপ করতে পারি, শুধু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা নয়, আমরা এটা বিদেশে এক্সপোর্ট করতে পারবো। তুরস্ক আজকে বাইরে অনেক অস্ত্রশস্ত্র বিক্রি দিচ্ছে, ফ্রান্স বিক্রি দিচ্ছে, তাই না? দক্ষিণ কোরিয়া বিক্রি দিচ্ছে, ভারত দিচ্ছে, পাকিস্তানও বাইরে বিক্রি করছে। তাহলে আমরা কেন পারছি না? আমাদের রাজনীতিবিদদের মধ্যে সততা থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে। দেশপ্রেম যদি থাকে তাহলে আমরা এগিয়ে যেতে পারব। আমরাও চাই যে আমরা সামরিক দিক থেকে শক্তিশালী হই, তাহলে হবে কি, অন্য কেউ আমাদের দিকে চোখ তুলে তাকাবে না, আমাদেরকে সম্মান করবে সদা। আমাকে যদি দেখে যে দুর্বল, আমি যদি কোনো রাষ্ট্র থেকে পঞ্চাশ বছর পিছিয়ে থাকি, ওরা তো আমাকে গুনবে কীভাবে? আর আমার মানে আমাকে সে সেভাবে দামই বা কীভাবে দিবে? তাই আমার দাম, আমার মূল্যায়ন মানে পেতে হলে আমাকে অবশ্যই অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, শিক্ষার দিক থেকে, সব দিক থেকে শক্তিশালী হতে হবে। সেই সাথে সাথে আমাদের মিল, কারখানা, ইন্ডাস্ট্রি, ব্যবসা বাণিজ্য এটাকে মানে বিশ্বমানের করতে হবে। এগুলির জন্য গবেষণার প্রয়োজন আছে এবং মেধাবী লোকের রাজনীতিতে ঢুকানো প্রয়োজন আছে। সেই সাথে সে প্রশাসনেও মেধাবী লোকদের নেওয়া দরকার। শুধু একটা বিসিএস পরীক্ষা দিলেই মেধাবীর আগমন ঘটে না। আমরা দেখছি তো বিসিএস পরীক্ষা দিয়ে কারা আসছে, কারা আসছে আমরা তো দেখছি, এবং বিসিএস পরীক্ষাগুলো কীভাবে বিতর্কিত হয় আর কোন ধাঁচের পরীক্ষাগুলো হয়, এতে মেধা যাচাই করা যায় না। এখনও যদি ওই পরীক্ষার মধ্যে যে অমুক দেশের রাজধানী কোথাও, অমুক দেশের মুদ্রা কি, এগুলি দিয়ে বিসিএস করা হয়, তাহলে সেই বিসিএস দিয়ে মেধা যোগ্যতা করা যায় না। ওগুলি তো তোতাপাখির মতো মুখস্থ করে কিছু ছেলে মেয়ে, তারপরে বিসিএস পাশ করে তারা অফিসে ও বড় অফিসার হয়ে যায়, তারা ম্যাজিস্ট্রেট হয়ে যায়, তারা ডিসি, এসপি, অমুক, তারপরে সচিব, এগুলো হয়ে যায়। এবং হওয়ার পরে তারা এই দেশটাকে আর ভালোবাসতে পারে না, দেশের মানুষকে তখন তারা দূরে সরিয়ে দেয়, দেশটাকে তারা লুটপাটের একটা মানে জমিদারি বানিয়ে ফেলে। তাই আমাদের এই সামরিক দিক থেকে উন্নয়ন করতে গেলে রাজনীতিবিদদের সৎ হতে হবে, রাজনীতিতে দেশপ্রেমিক হতে হবে, দেশের প্রতি তাদের মমত্ব থাকে, দেশের সীমানাকে যদি রক্ষা করতে না পারি সবই শেষ। তো এই দেশের মানুষের তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে যদি মজবুত করতে হয়, অন্য দেশ যাতে আমাদের দিকে বাঁকা চোখে দেখতে না পারে, সেই জন্য আমাদের সামরিক শক্তি বলিয়ান হতে হবে। আমাদের এই পঁয়ত্রিশে থাকলে হবে না, আমাদেরকে চলে আসতে হবে, অতি দ্রুত আমাদের চলে আসতে হবে দশ এগারোর মধ্যে, এবং সেই পরিকল্পনা আগামী সরকার নিবে, এই প্রত্যাশা আমাদের রইল। আল্লাহ হাফিজ।